লাইভ পোস্টার শুনেছেন কখনো? এবার সেটাই দেখা গেল বহুরূপ নামে একটি ছবির পোস্টার লঞ্চে। এখন বলুন দেখি কে এই নায়ক? চিনতে পারছেন না? আসুন চিনিয়ে দিই।
আমি জানি না সোহমকে বুড়ো হলে কেমন দেখতে হবে, আমি দেখতে দেখতে চাইও না, কিন্তু এখানে একটা পোস্টারে যেটা দেখছেন আপনারাও দেখলেন, এটা কিন্তু সোহম। এখন তো বলবেন যে এআই দিয়ে সহজেই দেখতে পাওয়া যায়, করে করে দেওয়া যায়, কিন্তু একজন মানুষের হাতে যখন হয় সেটা খুব ইম্পর্টেন্ট। এবং এইটা তুমি যখন প্রথম দেখলে আয়নার সামনে দাঁড়ালে মেকআপ রুম থেকে বেরিয়ে, তখন নিজেকে কীরকম?
না, প্রত্যেকটা মুহূর্তে আয়নার সামনে যেহেতু মেকআপ হচ্ছিল, তাই প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জেসটা খুব লক্ষণীয় ছিল। দেখতে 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 যাচ্ছিলাম, শিখতে শিখতে যাচ্ছিলাম। আর যিনি তৈরি করছিলেন প্রত্যেকটা লুক, সাতটা লুক তার হাতের মধ্যে দিয়ে, তার নাম হচ্ছে সোমনাথ কুণ্ডু। তো সুতরাং সেই কনফিডেন্সটা তো চূড়ান্ত ছিল। এইবার তিনি আমার হাফ রাস্তা কেন, তার বেশি, অন্তত প্রায় অন্তত সেভেন্টি এইটি পার্সেন্ট কাজ করে দিত সেই লুকটাকে, এক একটা ক্যারেক্টারকে। এবার আমার টার্গেট ছিল হচ্ছে যে সেই লুকটা যেন জাস্টিফাইটা করতে পারি আমার পারফরমেন্সের মধ্যে দিয়ে, যে ক্যারেক্টারটা যেন আমি জাস্টিফাই করতে পারি, যেন পোর্ট্রেটটা সঠিকভাবে করতে পারি, ওটাও আমার চ্যালেঞ্জ ছিল।
আর একটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে এই লাইভ পোস্টার, এখানে টাইম কম। আমি তো জিজ্ঞেস করছিলাম সোমনাথ বাবুকে যে এই সময় কম সময়ের মধ্যে কি করে এত,
হ্যাঁ, ওটাই, ওই জন্যই উনি সোমনাথ কুণ্ডু, ঠিক আছে। বাট হ্যাঁ, এইটুকু অ্যাসিওর করছি যে সিনেমাতে যেইভাবে একদম নিখুঁতভাবে করা হয়েছে, কারণ সেখানে তো একটা টাইমের ফ্যাক্টর অতটা ছিল না, বাট আজকে তোমাদের এতক্ষণ ধরে তোমাদের ওয়েট করানো সেটাও নয়। তো সুতরাং আমাদের যে প্ল্যানটা ছিল সেটাকেও সাকসেসফুল করতে হতো, অ্যাট the same time আবার সময়টাকেও দেখতে হতো, ঠিক আছে। তো সবটা মিলিয়ে আর কি, মানে যেভাবে লুকটা করা হয়েছে এত কম সময়ের মধ্যে, তাও দেড় ঘন্টা লেগেছে, ঠিক আছে। দেড় ঘন্টার মধ্যে, অন্য সময় লাগছিল আড়াই ঘন্টা, এটা লেগেছে ধরো দেড় ঘন্টা, এক ঘন্টা সেভ। তো সুতরাং ওই হালকা উপর ওপর দিয়ে করে দিয়েছে, তাতেই যে তোমরা সাপোর্ট করেছো, তোমাদের ভালো লেগেছে, এটা আমাদের প্রাপ্তি। হ্যাঁ,
বাড়িতে বাড়িতে এই লুকটা দেখে কে কি বলছে?
বাড়িতে সবাই, আমি করতাম, আর আমার বাচ্চাদেরকে ফোন করতাম, ঠিক আছে, এদেরকে, ওয়াইফকে, মাকে ফোন করতাম, মানে ওরা ঘাবড়ে যেত যে এটা কি হয়েছে কি, হ্যাঁ। তো সুতরাং আরে ছেলেরা চিনতেই পারতো না, গলাটা শুনে চিনতে পারতো, বুঝতে পারতো। তো ওভারঅল এই কারণে মানে বাড়ির লোকই যদি সেইভাবে বুঝতে হয়, অসুবিধা হয়, তো আমার মনে হয় অডিয়েন্সরা প্রথমবার এরকমভাবে আমাকে পাবেন। এবং আমার তরফ থেকে চেষ্টা ছিল এক একটা ক্যারেক্টারকে যেন জাস্টিফাই করা, কনভিন্সিং করা।
আর একটা ছোট্ট কথা বলি, সেটা খুব ইম্পর্টেন্ট, এটা দিয়ে শেষ করবো। সেটা হচ্ছে যে আমি ইধিকাকে জিজ্ঞেস করলাম, শাকিব খানের একটা কিন্তু প্রিয়তমাতে একটা লুক আছে এরকম বয়স্ক ইয়ে, তো ও কিন্তু এটা দেখে তোমারটা দেখেছে, শাকিব খানেরটা দেখেনি, তখন নাকি মারা গেছে আর কি ফিল্মে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এখানে এখানে থ্রু আউটই ছিল, বাট আমার মনে হয় যে কোথাও তো একটা ডিফারেন্স থাকবে।
দুটো খুব কাছাকাছি,
ওখানে যিনি লুক দিয়েছেন ওখানকার কোনো অবশ্যই কোনো, হ্যাঁ, বাট এইখানে যেহেতু সোমনাথদা রয়েছে তো অন্য লুকটা তো থাকবেই, এবং সেটা একজন মেকআপ আর্টিস্টেরও সেটা চ্যালেঞ্জ যাতে অন্য ছবিতে যে বৃদ্ধ লুক পেয়েছেন বা অন্য লুক পেয়েছেন, যেই লুকটার সাথে যেন কোনো রকম ম্যাচ না হয় অন্য ছবিতে বা অন্য ক্যারেক্টারের বা অন্য মানুষের।
তুলনা নয় কিন্তু সোহমের কিন্তু আসল রূপ কিন্তু বহুরূপের মধ্যে একটাই রূপ।
হ্যাঁ, আমার একটাই লুক। Thank you.
Makeup আর্টিস্টের গুণে সম্ভব হয়েছে এই ফেস বদল। সিনেমায় অনেকগুলো চেহারায় হাজির হচ্ছেন সোহম। আসুন মেকআপ আর্টিস্টের সঙ্গে কথা বলি।
ফিল্মের ক্ষেত্রে এটা খুব অসুবিধা নেই, সময় নিয়ে করা যায়, কিন্তু এই লাইভ পোস্টার লঞ্চ করার জন্য যে মেকআপ, এটা তো কম সময়ের মধ্যে
কম সময়ের মধ্যে এবং একটু ফাস্ট মেকআপ করতে হয়, because of যেহেতু এটা লাইভ পোস্টার, একটা টাইমের মধ্যে ওকে ঢুকতেই হবে, যেটা আপনারা দেখলেন। তো সেই জন্য খুব কম সময়ের মধ্যে যতটা তাড়াতাড়ি করে ফেলা যায়।
কিভাবে সম্ভব? এটা তো একটা মানুষ
সম্ভব মানে এটা অ্যাকচুয়ালি সম্ভব আহ, যে যার মুখে করা হবে সেই অভিনেতার পুরোপুরি মানে আহ, বা ইয়ে করার ওপর, কোঅপারেশনের ওপর। তো সেটা সোহম বিট্টু অসাধারণ অভিনেতা, ওর সাথে কাজ করতে পারাটা সত্যি সৌভাগ্যের ব্যাপার এবং সত্যি ভালো লাগে এরকম কিছু ভালো যারা বা অভিনেতা আছে তাদের মুখে মেকআপ করতে। তো এটা টোটালি ওর কোঅপারেশনের জন্যই সম্ভব হয়েছে আর কি। মানে ঠিক টাইমে এসে গেছে এবং আমিও টাইম মতো মেকআপটা করতে পেরেছি। আমাকে বলা হয়েছিল যে পৌনে সাড়ে পাঁচটার মধ্যে রেডি দিতে হবে, তো আমরা চারটে থেকে চারটে থেকে চারটে পঁচিশের মধ্যে আমি ছেড়ে দিয়েছি আর কি। বা চারটে না, চারটে থেকে পাঁচটা পঁচিশ, মানে এক ঘন্টা পঁচিশ মিনিটে, যেটা মিনিমাম তিন ঘন্টা লাগা উচিত।
চিনতে পেরেছিলেন?
না, বেসিক্যালি আমি লুকস দিয়েছি, আমি এমনই লুকস দিয়েছি যাতে মানুষ না চিনতে পারে, আমি চিনিয়ে দিয়েছি। মেকআপের পরে বলছেন কি? না, অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমরা বাঘাযতীনে শ্যুট করছিলাম, যেটা বিট্টুদা বলেছে আগে। তো সেখানে প্রচুর লোক জড়ো হয়েছিল সোহমদার জন্য, তো কেউই চিনতে পারেনি। নর্মালি আমি মনিটরে ছিলাম, তো ভিড় ঠেলে যখন আমি ঢুকছি, যে ভিড়টা সরিয়ে ঢুকছি, তখন সোহমদা আমার পাশেই দাঁড়িয়েছিল। আমি সোহমদাকে ক্রস করে গিয়ে প্রশ্ন করেছিলাম যে সোহমদা কোথায়, আসেনি এখনও? সেটা হয়েছে একবার না, বহুবার হয়েছে। এটা সোমনাথদার হাতের জাদু সেটা।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে আসবেন না এটা বলার যে এটা, এর অভিনয়টা তো আপনি মানে সোহমদাকে কি ডিরেক্ট, সোহমকে ডিরেক্ট করেছিলেন, মানে বলেছেন যে এইভাবে করতে হবে?
এটা অ্যাকচুয়ালি সোহমদা আমাকে ডিরেক্ট করেছে, কারণ আমি আমি সোহমদার সাথে দেখা করি, সোহমদার প্ল্যানিং এটা যে আকাশ এভাবে আমরা জিনিসটাকে করি, এটা আমার প্ল্যানিং নয়। আমরা খুব ইজিলিভাবে করতাম বিষয়টা। সোহমদা বললো আকাশ এমন একটা কিছু করা যায় কি? তো আমি বললাম যে হ্যাঁ দাদা করা যায়। তো এটা বেসিক্যালি সোহমদার মাথার প্ল্যানিং।
না, লাইভ পোস্টারটা অ্যাকচুয়ালি আমাদের, আমার মনে হয় আমাদের সবার কাছেই খুবই একটা নতুন বিষয়, কারণ আমি এর আগে কোনোদিনও লাইভ পোস্টার এক্সপিরিয়েন্স করিনি। মানে আমার তো সিনেমা ইন্ডাস্ট্রিতে বয়সটাই খুবই কম, কিন্তু তার পাশাপাশি আমি তো মানে এর আগে তো এমন নয় ছবি দেখতাম না, ছবি দেখতাম, কিন্তু আমি তখনও লাইভ পোস্টার ব্যাপারটা কখনো শুনিনি বা দেখিও নি। বাট এখন লাইভ পোস্টার ব্যাপারটা এক্সপিরিয়েন্স করে খুব ভালো লাগছে। বাট শাকিব খানের এরকম লুক ছিল না। হ্যাঁ, তার একটু এজটা বেশি ছিল, বাট হ্যাঁ
আজকে কি চিনতে পারলে কে এসেছিল, মানে লাইভ পোস্টারে কে এলেন চিনতে পারলে?
আমি তো চিনতে পেরেছি, কারণ তো আমি আগেও দেখেছি। তাই আমি প্রথম যখন দেখেছিলাম তখন অ্যাকচুয়ালি সোহমদাকে একদম চেনা যাচ্ছিল না, মানে একদম আলাদা লাগছিল। তো আরও পাশাপাশি আরও অনেকগুলো লুক আছে, সেগুলোতে আমি খুবই শকড হয়েছি, ও আচ্ছা এটা তুমি। তো হ্যাঁ, আরও কিছু কিছু খুবই ভালো এবং শকিং লুকস আছে।
কোনটাতে বেশি শকড হয়েছিল, শাকিব খানের ওই লুকটাতে না এখানে?
শাকিব খান যখন ওই লুকটাতে ছিল আমি ওনাকে দেখিনি, আমার এখন বিট্টুদার সঙ্গে দেখা হয়েছে, কারণ তখন আমি মরে গিয়েছিলাম না, তো তখন আমার দেখা হয়নি, বাট এখন আমার বিট্টুদার সঙ্গে দেখা হয়েছে কাজ করার সুবাদে। তো হ্যাঁ, খুবই শকিং ছিল।
Thank you very much and wish you all the very best. Thank you. সুতরাং এটা বহুরূপের একটাই রূপ এবং একটা রূপ, সেটা হচ্ছে সোহম। বিশ্বাস হোক চাই না হোক, আর এআই দিয়ে নয়, মানুষের হাতে গুণে, হাতের জাদুতে এটাই সোহম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.